পিএসএ আমরা দেখলাম যে একটা আপনার মিটিং আলোচনা করলেন, এসডিপিও স্যার ছিলেন, সম্ভবত আপনি এসপি হিসেবে আপনি আছেন। কি কি বিষয়ে আলোচনা হলো এবং সাম্প্রতিক বেশ কিছু ইস্যু উঠে আসছিল যে ফোন কল করে মিথ্যা মামলার ব্যাপার উঠে আসছিল, সেগুলো নিয়ে আপনাদের কি সিদ্ধান্ত বা কি পদক্ষেপ রয়েছে?
আজকে এখানে ভিজিট তো আমার এটা রুটিন, আমার ভিজিট এখানে, আমি প্রায়ই এখানে আসি। তো যেটা আপনি বললেন যে একজন পুলিশ অফিসারের বিরুদ্ধে যে একটা অভিযোগ উঠেছিল, আমরা দেখেছি এটা। আমরা এটা কিছু সত্যতা আমরা পেয়েছি। আমরা কালকে আমি সাসপেন্ড করেছি।
কি নাম স্যার অফিসার?
মোহাম্মদ, এমডি মোহাম্মদ মনির সরকার না? এমডি মিয়া সরকার, ইয়া।
এবং মহিলা থানা সম্পর্কেও সাম্প্রতিক কিছু অভিযোগ রয়েছে, একটা আগোছালো ভাব।
আমরা দেখছি এটা এখন মহিলা থানা সম্পর্কে আমরা আলোচনা করেছি, আমরা দেখেছি কিভাবে ইমপ্রুভ করা যায়।
আর দুজন মাইনর যে গর্জন মুরা স্যার, তারা পলায়নের ঘটনা, মাইনর দুই ছেলে মেয়ে, ওটা নিয়ে কি?
হ্যাঁ, আমাদের কাছে এরকম একটা খবর এসেছে, আমরা পেয়েছি এবং এটা ইউপিতে আসে বা আমরা এরকম একটা খবর পেয়েছি। আমাদের টিম অলরেডি গেছে।
নমস্কার।
স্যার, আরেকটা।